ব্যতিক্রম ধর্মী একটি আয়োজনে আজকে গ্রামবাসীর, বিশেষ করে যুবকদের, আমাদের প্রাণপ্রিয় যুবকদের উদ্যোগে এত বড় একটি দোয়া অনুষ্ঠান যা আমাদের গ্রামে আজকে প্রথম। অনেক ভালো লাগলো। আল্লাহ তাআলা এই দোয়া অনুষ্ঠানে হাজির করেছেন, এজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক বিশ্ব নবীর প্রতি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মূলত এখন দোয়া করব। আমাদের আজকের দোয়া অনুষ্ঠানের প্রধান টার্গেট হচ্ছে আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, গ্রামের সর্বোচ্চ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব আহমদ আলী, যাকে আমরা প্রত্যেকেই দাদা নামে পরিচিত। আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করব, তাকে শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি। শুধু আহমদ আলী দাদা নয়, আমাদের গ্রাম থেকে যে সমস্ত মুরব্বীরা যারা এরকম একটা সুন্দর আয়োজন করে গেছে, বিশেষ করে আমরা যে জায়গায় দাঁড়িয়ে, যে জায়গায় বসে আজকের এই দোয়া অনুষ্ঠান পরিচালনা করছি, মৃত নিসার আলী মোল্লা এই জায়গাটা যিনি দান করে গেছেন, এইভাবে আমাদের যারা কোলে কাকে করে মানুষ করেছেন, সুন্দর এই যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা নুরুল ইসলাম, আমাদের যে বড় মসজিদ, ওই পাড়ার মসজিদ এবং ওই মসজিদ, তিনটি মসজিদ সহ যারা আমাদের গ্রামের জন্য আজও কাজ করে যাচ্ছেন এবং যারা বিদায় নিয়ে চলে গেছেন এবং আমাদের গ্রামটাকে উন্নত করার জন্য যারা সর্বোচ্চ যারা সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছেন প্রবাসী, আমি তাদের জন্য দোয়া করব। সবাই আমরা এখন মোনাজাতে অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন জুমার নামাজ শেষে একটি দোয়া অনুষ্ঠানে রব্বুল আলামিন এতক্ষণ যাবৎ ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ যা কিছু পড়েছি ভুল ত্রুটিগুলোকে তুমি মাফ করে দাও। সব যদি হয়ে থাকে সর্বপ্রথমে আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আশরাফুল আম্বিয়া দো জাহানের বাদশা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাক মুবারকে পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত আম্বিয়া মুরসালিন, সাহাবায়ে কিরাম, শুহাদায়ে জাম, তাবিঈন, তাবে তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরা, পীর গৌস কুতুব ওলিয়া উলিয়া, আব্বা আম্মা ভাই আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পাড়া পড়শি, দেশবাসী, গ্রামবাসী, বিশ্ববাসী, পিতৃকুল, মাতৃকুল, আপনজনেরা যে যেখানে ঘুমিয়ে আছে প্রত্যেকের রুহের উপর তুমি পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে যে আহম্মদ আলী দাদার জন্য দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তার জীবনে যত ভালো আমল করেছে সব ভালো আমলগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ তার ভালো আমলের বিনিময়ে আজকে দোয়ার ওসিলায় তাকে রব্বুল আলামিন তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। রব্বুল আলামিন এইভাবে আমাদের সামনে পিছনে ডাইনে বামে গ্রামবাসী যে যেখানে মৃত্যুবরণ করেছে প্রত্যেককে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন ঈমান এনে যারা কবরে গেছে রব্বুল আলামিন প্রত্যেককে তুমি মাফ করে দাও। আজকে দোয়া অনুষ্ঠানের জন্য যে যুবকরা আয়োজন করেছে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ গ্রামের যুবকদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। প্রত্যেককে রব্বুল আলামিন তুমি ইসলাম অনুযায়ী পরিচালনা হতে পরিচালিত হতে পারে তৌফিক দান করে দাও। এই মুহূর্তে আমার সাথে যারা আমিন আমিন বলছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আগামী দিনের জীবনকে আমাদের জন্য তুমি সহজ করে দাও। আমাদের পিতা মাতা, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আমাদেরকে কোলে কাকে চড়ে মানুষ করেছে, যাদের ভিতরে অনেকে আজ দুনিয়ায় বেঁচে নেই, রব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আর রব্বুল আলামিন কার কি মনে আশা আছে রব্বুল আলামিন জানি না, প্রত্যেকের মনের সৎ আশাকে তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন আমাদের ভিতরে যারা অসুস্থ আছে রব্বুল আলামিন তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন আমার সাথে যারা হাত তুলেছে, যারা ঋণগ্রস্ত আছে রব্বুল আলামিন ঋণের বোঝা হালকা করে দাও, ঋণ পরিশোধ করা তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন এই আয়োজনে যারা কাজ করেছে, যারা সহযোগিতা করেছে প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ আজ হোক আর কাল হোক যখন মৃত্যুবরণ করব রব্বুল আলামিন তোমার কালিমা খানা পড়ে মৃত্যুবরণ করতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন সত্যকে চিনে সে পথে চলতে পারে তৌফিক দান করে দাও। কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত হওয়ার তৌফিক দান করে দাও। নবীর সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ে নিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।